যখনই অভাবে পড়ে যাবেন আল্লাহ সুভান ও তালার এই দুইটি নাম তেত্রিশ বার পাঠ করবেন আপনাকে আল্লাহ তালা সম্পদ এমনভাবে দেওয়া শুরু করবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না সম্পদ শুধু আসতেই থাকবে আসতেই থাকবে আপনার কল্পনার বাহিরে সোহান আল্লাহি হবে মহান র বারবার আমাদেরকে ডেকে বলেছেন বান্দা আমার কিছু নাম ও গুণবাচক আমার কিছু বৈশিষ্ট্য রয়েছে যা যারা তোমরা ডাকবে আপনি যদি এই দুইটি নাম তেত্রিশ বার পাঠ করতে পারেন এমনভাবে সম্পদ আপনার আশা শুরু হবে যে এগুলো গণনা করেও আপনি শেষ করতে পারবেন না সোভার আল্লাহ লাগাই থেকে আপনাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবেন যারা দীর্ঘদিন ধরে রেইনগ্রস্ত আছেন বিভিন্ন অভাবগ্রস্ত আছেন খারাপ অবস্থায় আছেন আপনার এই আমলটা করেন আল্লাহ তালা আপনার সব দোয়া কবুল করে নেবেন প্রিয় বন্ধুগণ আমার রব্বুল আলমিন সুরতুল আল্লাহ বলেন فادعوه بها وذروا الذين يلحدوا في السماء سيجزون ما كانوا يعملون الله رب العالمين بولن دنيا رمان الشرشون তোমার রবের এমন সুন্দর সুন্দর নাম রয়েছে তোমরা সেই নাম ধরি তোমার রবকে ডাকো ওদের ইউলহিদু ফিয়াজ মাহিম তাদেরকে বর্জন করো যারা তোমার রবের নামকে বিকৃত করে থাকে তাদেরকে তোমরা বর্জন করে দাও তারা বিকৃত করে আল্লাহ রব্বুল নালাদিন তাদের সম্পর্কে ভালোই খবর রাখেন প্রিয় ভাইরা আমার আপনি যখন বিপদে পড়ে যাবেন নবাবগ্রস্ত হয়ে যাবেন আপনি যদি এই দুইটি দোয়া ৩৩ বার করে পাঠ করতে পারেন আল্লাহ রব্বুল আলমিন আপনার নসিব খুলে দিবে এত সম্পদ আপনার আসবে আপনি কল্পনা করতে পারবেন না দুইটি দোয়া কি এক নাম্বার আপনি বলবেন ইয়া রৌফ ইয়া রৌফ ইয়া রৌফ তেত্রিশ বার পাঠ করবেন তেত্রিশ বার পাঠ করার পরে এরপরে আপনি পড়বেন ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক ইয়া রাজ্জা এটা তেত্রিশ বার পাঠ করবেন দুটি দুপ দুটি দুয়া আপনি তেত্রিশ বার পাঠ করবেন এক নম্বরে ইয়াদাউফ দুই ইয়া রাজ্জাক ইয়াদাউফ ইয়া রাজ্জা এই দুটি দুয়া যদি তেত্রিশ বার আপনি পাঠ করতে পারেন আল্লাহর উপর ইস্তে কামাৎ করে রব্বুল আলামিন আপনাকে এমন পরিমাণে সম্পদ দেবেন আল্লাহ নেয়ামত বে মস্তকটা হয়ে যাবে স আল্লাহ আল্লাহ দেয়ামতকে আপনার তিনটা খুশি হয়ে যাবে আল্লাহ এই জন্য বলছেন মান্দা হতাশ না। ওয়ালা সৌফাইয়ত ফাতার ব আর রব তোমাকে এত নিয়ামত দিবেন এত নিয়ামত দিবেন ফাতারতঃ তুমি খুশি হয়ে যাবে মস্তব নত হয়ে যাবে আপনার এই জন্য ধৈর্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে হলে আপনার ধৈর্য ধারণ করে চাওয়া লাগবে রব্বুল আলামিন আপনাকে সেভাবে রহম দিয়ে ভরপুর করে দিবে আল্লাহ তার কাছে আপনার সেইভাবে চাইতে হবে মহান রবের কাছে যদি আকুতি ভরা আল্লা তালার কাছে চাইতে পারেন আমার রব আপনাকে কবুল করতে দেরি করবেন না আপনার রিজিক খুলে যাবে আপনার বরকতে আপনি ভরপুর হয়ে উঠবেন আপনার অন্তরটা প্রসারিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাই আপনারা